নমস্কার, আমি অনুষ্কা, ক্যালকলিং টিভিতে আপনাদের সকলকে স্বাগত। নজর রাখবো আজকের আবহাওয়া সংক্রান্ত খবরগুলির দিকে। প্রায় গোটা রাজ্যেই 4 দিন ধরে বৃষ্টি চলবে বলে পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দপ্তর। গত মঙ্গলবার থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি। বৃহস্পতিবার সকাল থেকেই Kolkata র আকাশ মেঘে ঢাকা ছিল, কয়েক পশলা বৃষ্টিও পড়েছে। আর এই পরিস্থিতিতে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বৃহস্পতিবার প্রায় সারাদিনই Kolkata র আকাশের মুখ ভার থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে শহরে। শুধু Kolkata য় নয়, রাজ্যের জেলাগুলিতেও এদিন বৃষ্টির সম্ভাবনা বলে জানিয়েছে হাওয়া অফিস। শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে এই দুর্যোগ চলবে বলে জানা গিয়েছে। শনিবার থেকে Kolkata সহ গোটা রাজ্যের আবহাওয়ার উন্নতি হবে বলে জানানো হয়েছে। বৃহস্পতিবার দক্ষিণের সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টির জন্য আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দুই 24 পরগনার পাশাপাশি নদিয়া জেলায় শুক্রবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া Kolkata র পাশাপাশি হালকা বৃষ্টিতে ভিজতে পারে হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলা। হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে নদিয়া জেলার কয়েকটি এলাকা।